লাগবো, দলিল লাগবে। হুজুর দলিল দেন। জামালপুর তো এখানে না লাগতো না, আপনার কথা ঠিক আছে হুজুর, নবীরে ভালোবাসি এটাই সবচেয়ে বড় দলিল, ঠিক কিনা বলেন? তবুও নবীর পক্ষে কোরআন সুন্নাহ দলিলের কোনো অভাব, দলিল জানা দরকার আছে। তাইলে ঈমান চোরে ঈমান চুরি কইরা সুস্থভাবে চইলা যাইতে পারবে? আপনাদের এদিকে উত্তরবঙ্গ সাইড পড়ছে তো, এদিকে হুজুর কম চোর বেশি, হুজুর কম চোর, কষ্ট পাইতে পারেন কিন্তু এটা বাস্তব। আমার জীবন এটা শেষ মাহফিল হইতে পারে, আমি আজকে এখান থেকে আমার লাশও যাইতে পারে, তাতে কোনো পরোয়া নাই। জন্মেছি ভবে, মরিতে হবে। যদি মরতে হয় সত্য বলবো, হক বলবো, নবীর পক্ষে জীবন দিতে কোনো চিন্তা করি। আপনার যা খুশি আমার তা করতে পারেন। আঘাত, আক্রমণ, হামলা না করে পারলে দলিল দিয়ে মোকাবেলা করেন, দেখি কেমন মায়ের সন্তান কেমন বাবার সন্তান হয়েছেন, ঠিক কিনা বলেন? কোন সাহসে আপনি বলেন নবী হাজির নাজির না? কোন সাহসে আপনি বলেন আমার নবীর 40 বছরের যে জীবন, 40 বছরের জীবনে তিনি নবী ছিলেন না? ওই জীবন আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় নয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওরে পাগলের বাচ্চা কয় কি রে, বেয়াদব বলে কি? আমার নবী কি 40 বছরের নবুয়ত পাইছেন নাকি সৃষ্টি সূত্রে নবী? আচ্ছা, এই আপনাকে একটু দলিল দিয়ে বুঝাই। রব্বুল আলামিন বললেন ওয়াজতাবাইনাহুম, আর আমরা তাদেরকে নির্বাচন করেছি। কবে নির্বাচন করেছেন? বাংলাদেশের নির্বাচন তো জানুয়ারির 7 তারিখে, তাই না? বাংলাদেশের নির্বাচন কবে? জানুয়ারির 7 তারিখ। আল্লাহ কয় আমিও নির্বাচন করেছি, আমি একা না, আমরা। সুবহানাল্লাহ, আমরা নির্বাচন করেছি। এই নির্বাচনটা কবে করেছেন মালিক? আমার রব্বুল ইজ্জাত সূরা আলে ইমরানের 81 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ তানসুরুন্নাহ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নবীন, নবী গো স্মরণ করেন ওই দিনের কথা।
রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, নবী গো স্মরণ করেন ওই দিনের কথা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এই আয়াতে আল্লাহ যে ঘটনার কথা বলবেন, ওই ঘটনার দিন ঘটনাস্থলে আমার নবী হাজির ও নাজির ছিলেন বিধায় আল্লাহ কয় হুজুর স্মরণ করেন ওই দিনের কথা।
তাহলে এই আয়াতে আল্লাহ যে ঘটনার কথা বলবেন, ওই ঘটনার দিন ঘটনাস্থলে আমার নবী হাজির ও নাজির ছিলেন বিধায় আল্লাহ কয় হুজুর স্মরণ করেন ওই দিনের কথা।
জোরে কন্যা সুবহানাল্লাহ। নাহলে আমার মতন তো বেখেয়ালে কথা আমার রব্বুল ইজ্জাত বলবেন না।
নাহলে আমার মতন তো বেখেয়ালে কথা আমার রব্বুল ইজ্জত বলবেন না।
এটা কি আল্লাহর শানে যায়?
এটা কি আল্লাহর শানে যায়?
যায় না। আল্লাহ যা বলেন তাই হক, যা বলেন তাই সঠিক, যা বলেন তাই সত্য, যা বলেন তাই হয়।
যায় না। আল্লাহ যা বলেন তাই হক, যা বলেন তাই সঠিক, যা বলেন তাই সত্য, যা বলেন তাই হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেখানে তিনি কুন বলা মাত্র ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়।
যেখানে তিনি কুন বলা মাত্র ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়।
সে রব্বুল ইজ্জাত বলেন হুজুর স্মরণ করেন ওই দিনের কথা।
সে রব্বুল ইজ্জাত বলেন হুজুর স্মরণ করেন ওই দিনের কথা।
কোন দিন?
কোন দিন?
আল্লাহ ইয আখাযাল্লাহু মিসাকান নবীন, যেদিন রূহের জগতে আমি রব্বুল আলামিন সমস্ত নবীদের থেকে একটা প্রতিশ্রুতি নিছি, ওয়াদা নিছি।
আল্লাহ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যেদিন রূহের জগতে আমি রব্বুল আলামিন সমস্ত নবীদের থেকে একটা প্রতিশ্রুতি নিছি, ওয়াদা নিছি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কি নিছে?
কি নিছে?
ওয়াদা। ওয়াদা কি নিছে?
ওয়াদা। ওয়াদা কি নিছে?
ওয়াদা। কাদের কাছ থেকে?
ওয়াদা। কাদের কাছ থেকে?
নবীদের কাছ থেকে।
নবীদের কাছ থেকে।
সাহাবায়ে কেরাম বলেন হুজুর রব্বুল আলামিন
সাহাবায়ে কেরাম বলেন হুজুর রব্বুল আলামিন
নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন, এটা কোন দিন, এটা কোন জায়গায়?
নবীদের কাছ থেকে প্রতিশ্রুতি নিলেন, এটা কোন দিন, এটা কোন জায়গায়?
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন এটা হলো রূহের জগতে, আলমে আরওয়াহতে, এটা দুনিয়ায় না, রূহের জগতে আমার আল্লাহ সমস্ত নবীদের রূহগুলো হাজির করলেন।
আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন এটা হলো রূহের জগতে, আলমে আরওয়াহতে, এটা দুনিয়ায় না, রূহের জগতে আমার আল্লাহ সমস্ত নবীদের রূহগুলো হাজির করলেন।
হাজির করে আমার আল্লাহ একটা মিটিং করলেন, একটা মজলিস, একটা সভা করলেন।
হাজির করে আমার আল্লাহ একটা মিটিং করলেন, একটা মজলিস, একটা সভা করলেন।
ওই সভায় সমস্ত নবীরা হলেন শ্রোতা, আমার রব্বুল আলামিন হলেন বক্তা।
ওই সভায় সমস্ত নবীরা হলেন শ্রোতা, আমার রব্বুল আলামিন হলেন বক্তা।
আলোচনার বিষয় ছিল আমি নবীর মিলাদুন নবী।
আলোচনার বিষয় ছিল আমি নবীর মিলাদুন নবী।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
মিলাদুন নবী বুঝেন?
মিলাদুন নবী বুঝেন?
মিলাদুন নবীর মানে হলো নবীর আগমন।
মিলাদুন নবীর মানে হলো নবীর আগমন।
মিলাদুন নবী হলো নবীর আগমন।
মিলাদুন নবী হলো নবীর আগমন।
নবীর আগমনকে কেন্দ্র করে মাহফিল রুহের জগতে সাজাইছে কে?
নবীর আগমনকে কেন্দ্র করে মাহফিল রূহের জগতে সাজাইছে কে?
কিন্তু আমাদের এদেশে দুনিয়ার কিছু গর্দভ আছে, নবীর আগমনে মিলাদুন নবীর মাহফিল করতে চায় না।
কিন্তু আমাদের এদেশে দুনিয়ার কিছু গর্দভ আছে, নবীর আগমনে মিলাদুন নবীর মাহফিল করতে চায় না।
মিলাদুন নবীর কথা বললে কলিজায় আগুন লেগে যায়, আছে না?
মিলাদুন নবীর কথা বললে কলিজায় আগুন লেগে যায়, আছে না?
অথচ নবীর উম্মত দাবি করে, নবীর আগমন মানতে চায় না।
অথচ নবীর উম্মত দাবি করে, নবীর আগমন মানতে চায় না।
আফসুস।
আফসোস।
রব্বুল আলামিন বলেন, আমার নূর নবী রহমাতুল লিল আলামিন কয়, সাহাবীরা রে, নবীদের থেকে আমার
রব্বুল আলামিন বলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন কয়, সাহাবীরা রে, নবীদের থেকে আমার আল্লাহ
আল্লাহ যেদিন ওয়াদা কালেকশন করেন, ওয়াদা নেন, প্রতিশ্রুতি গ্রহণ করেন,
ওয়াদা কালেকশন করেন, ওয়াদা নেন, প্রতিশ্রুতি গ্রহণ করেন,
এই ঘটনাটা হয়েছে রুহের জগতে, এটা দুনিয়ায় না। সমস্ত নবী রাসূলদের রূহগুলি আল্লাহ একত্রিত কইরা আমার রব্বুল ইজ্জত রব্বুল আলামিন মাহফিলের ভলান্টিয়ার যারা আছেন, দেখেন এখানে কারা কথা বলে। যদি আমাদের আলোচনার বিষয়ে কোনো কথা বলেন, সসম্মানে স্টেজে নিয়ে আসেন, তার সাথে কিছুক্ষণ কোরআন হাদিসের কথা কই। ঠিক আছে না? ঠিক আছে না বাবা? অনেকে দেখবেন প্যান্ডেলের বাইরে সিফায় সাফায় এহন হেন কালকে বহুত মুফতিগিরি করব। নকশবন্দি হুজুর যেটি কয়ে গেছে এটা ঠিক না, এটা ঠিক না, এটি কোনো কোরআন হাদিসও নাই। তোমার হিম্মত থাকলে সামনে আইসা দাঁড়া বেটা। কোরআন হাদিসও নাই মানে হিম্মত থাকলে সামনে আইসা দাঁড়াও, পাগলামি করো না। ও দেখছেন নি? দেখছে হুজুর মিলাদ, কবর জিয়ারত, মানুষ মারা গেলে দাওয়াত খাওয়ার ব্যাপার নিয়ে যদি কিছু বলতেন। দেখছেন তারার মনে মনে যেটা ছিল আল্লাহ হেদিকে নিতেছ। হ্যাঁ, আল্লাহ হেদিকে নিতেছ, আমার কোনো দোষ নাই। আর আমার এমনি দোষী কইলেও আমার কিচ্ছু আসে যায় না, যা সত্য তা বলবো। আমি এতক্ষণ পর্যন্ত একটা হাদিস বলি নাই, আমি এতক্ষণ পর্যন্ত কোরআন শরীফে আছি। খেয়াল করছেন? এতক্ষণ পর্যন্ত কোরআন শরীফের ভিতরে আছি। হাদিস নিয়ে কথা বলবেন, বলেন কত ঘন্টা বলতে পারেন, আইয়েন। ইলমের বহর ওজন দেওয়া হয়ে যায়। আমি ফখর করি না, অহংকার করি না, আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু দয়াল নবীর শান, মান, ইজ্জত, মর্যাদার ব্যাপারে আমার ভিতরে দলিল আদিল্লা, শিক্ষাগত যোগ্যতা তোমার দৃষ্টিতে কম হলেও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, নবীর প্রেম আমার অন্তরে তোমার চাইতে অনেক বেশি। শোনেন, রব্বুল ইজ্জতের হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, রুহের জগতে আমার রব্বুল আলামিন একটা মাহফিল করছে, একটা সভা করেছেন। ওই সভায় আমার আল্লাহ ছিলেন বক্তা, শ্রোতা ছিলেন সমস্ত নবীরা। আমার নবী ছিলেন আল্লাহ পাকের বক্তব্যের বিষয়, যে বিষয়টার নাম হলো মিলাদুন নবী, নবীর আগমনের বিষয়। সমস্ত নবীদেরকে আমার আল্লাহ উদ্দেশ্য করে কিছু কথা বলেছিলেন স্মরণ করার জন্য। মিসাকান নবিয়িনা লামা মিন কিতাবি ওয়া হিকমা, যেদিন আমার পরওয়ারদিগারে আলম আপনি নবীর রব, আমি রব্বুল আলামিন যেদিন সমস্ত নবীদের কাছ থেকে একটা ওয়াদা গ্রহণ করছিলাম, মিসাকান নাবিয়িন, নবীদের থেকে ওয়াদা নিছিলাম। বাবা বসো, মিসাকান নাবিয়িন, নবীদের থেকে ওয়াদা নিছে, নবীদের থেকে ওয়াদা নিছে। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন নবীদের রূহ থেকে ওয়াদা নিছি। আল্লাহ ইচ্ছা করলে বলতে পারতেন যাদেরকে পরে নবী বানাবো তাদের থেকে ওয়াদা নিছি। আমার আল্লাহ পরে নবী বানানোর কথা বলে না, নবীদের রুহের কথা বলে না, ডাইরেক্ট আল্লাহ কয় মিসাকান নবীন, সমস্ত নবীদের থেকে আমি আল্লাহ ওয়াদা নিছি। কোন নবী তখনও জমিনে আসেন নাই। দুনিয়া আমার আল্লাহ আদম জাতি দিয়া সৃষ্টি, দুনিয়া আল্লাহ আদম জাতি দিয়া পরিপূর্ণ করে নাই। কেননা ওই মজলিসে আদম নবীও আছে, ওই মজলিসে আদম নবীর রুহও আছে। আমার আল্লাহ ওই মজলিসে নবীদের রুহু সম্বোধন করেন নাই, পরে নবুয়ত দিব এমন সম্বোধন করেন নাই। আল্লাহ যেহেতু বললেন মিসাকান নবীন, সমস্ত নবীদের থেকে আমি আল্লাহ ওয়াদা গ্রহণ করেছি, তার মানে বোঝা যায় নবীরা দুনিয়ায় আসার পর নবুয়ত প্রাপ্ত নয়, নবীদেরকে আমার আল্লাহ বানাইছে নবী হিসাবে। ঠিক কি না? নবী করে বানাইছে নবী হিসাবে। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আর একটু সুবিধা করে দেই। বাটনওয়ালা মোবাইল আছে নি? বাটনওয়ালা মোবাইল, এটা অ্যান্ড্রয়েড খারাপ। এই বাটন নম্বর দেন দেন বাজান, আপনারটাই লাগবে। ওই তো আমরা স্টেজে আছে। আচ্ছা মুরব্বি যখন আইসা তো দূর উঠতে ক্যামেরা দেখে লইয়ে পড়বে। আচ্ছা, এটা বাটনওয়ালা মোবাইল, এটা ভিতরে সিম আছে, ব্যাটারি আছে, ডিসপ্লে আছে, নাম্বার আছে। এটা দিয়ে ফোন করলে কথা কন যাইবো। আবার এইটাও মোবাইল, এটার ভিতরে ব্যাটারি আছে, সিম আছে, মাদারবোর্ড সার্কিট আছে, ডিসপ্লে আছে, নাম্বার টিপলে এইটা দিয়েও কথা কন যাইবো। এটাও মোবাইল, এটাও মোবাইল, এটা দিয়ে ভিডিও কল চলতো, কথা কয় না, এটা দিয়ে ভিডিও কল চলতো, ইন্টারনেট এইটার মতো ফাস্ট চলতো চলতো, কিন্তু এটা দিয়ে ভিডিও কল চলবো নি? জোরে কন, জোরে কন। এইটা দিয়া ভিডিও কল চলবো, এটা দিয়া ইন্টারনেট চলবো, ফেসবুক ইউটিউব যেটা চালাইতে চান ওইটাই চলবো রে বাবা। এটার নামও মোবাইল, এটার নামও মোবাইল। এখন আমি যদি এইটারে ভিডিও কলওয়ালা এরকম মোবাইল বানাইতাম চাই পারমুনি?
এইটারে এইটার মতন বানাইতে পারবো?
পারবো?
কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে হইব?
করলে হইব?
এইটারে যদি এইটার মতো বানাইতে চাই পারবো নি? কথা কয় না, পারমো? পারতাম না। কেননা এটারে বানাইছে বাটন মোবাইল হিসাবে, ভিডিও কল করন যাইতো, এটারে বানাইছে এইভাবে, আর এটারে বানাইছে সবকিছু দিয়া।
এটারে বানাইছে বাটন মোবাইল হিসাবে, ভিডিও কল করন যাইতো, এটারে বানাইছে এইভাবে, আর এটারে বানাইছে সবকিছু দিয়া।
আমার আল্লাহ আমাদেরকে বানাইছে সাধারণ মানুষ,
আমার আল্লাহ আমাদেরকে বানাইছে সাধারণ মানুষ,
নবীদেরকে বানাইছে নবী।
নবীদেরকে বানাইছে নবী।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন
বুঝাইছিনি?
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 তাহলে সব নবীরা দুনিয়ায় আসার পর নবী না সৃষ্টি সূত্রে নবী?
তাহলে সব নবীরা দুনিয়ায় আসার পর নবী না সৃষ্টি সূত্রে নবী?
জোরে বলেন, সৃষ্টি সূত্রে সব নবীরা।
জোরে বলেন, সৃষ্টি সূত্রে সব নবীরা।
তো সব নবীরা যদি সৃষ্টি সূত্রে নবী হয়, আমার নবী কি দুনিয়ায় আয়া 40 বছর বয়সে নবী হইছে?
তো সব নবীরা যদি সৃষ্টি সূত্রে নবী হয়, আমার নবী কি দুনিয়ায় আয়া 40 বছর বয়সে নবী হইছে?
ফকিন্নির ফোলা কইল কি রে?
ফকিন্নির বলা কইল কি রে?
এই ফকিন্নির ফুত তুই কইলি কি?
এই ফকিন্নির ভক্তি কইলি কি?
সব নবীরা সৃষ্টি সূত্রে নবী, আমার নবী রহমাতুল লিল আলামিন সমস্ত নবীদের সৃষ্টিরও আগের থেকে নবী, ঠিক কিনা বলেন?
সব নবীরা সৃষ্টি সূত্রে নবী, আমার নবী রহমাতুল লিল আলামিন সমস্ত নবীদের নবী,
কারণ কোন নবী যখন ছিল না তখন আল্লাহ আমার নবীকে বানাইছেন।
কারণ কোন নবী যখন ছিল না তখন আল্লাহ আমার নবীকে বানাইছেন।
কিচ্ছু যখন ছিল না আল্লাহ তখন আমার নবীকে বানাইছেন।
কিচ্ছু যখন ছিল না আল্লাহ তখন আমার নবীকে বানাইছেন।
আল্লাহ আছে, নবী আছে, আর কিছু নাই, তখনও আমার নবী নবী।
আল্লাহ আছে, নবী আছে, আর কিছু নাই, তখনও আমার নবী নবী।
নবীদের মজলিসে আমার নবী নবী, মায়ের গর্ভে আমার নবী নবী, দুনিয়া আগমন করার পরে আমার নবী নবী, 40 বছর বয়সে আমার নবী নবী, 63 বছর বয়সে আমার নবী নবী, ইন্তেকালের পরে আজও আমার নবী নবী, কিয়ামত পর্যন্ত আমার নবী নবী।
নবীদের মজলিসে আমার নবী নবী, মায়ের গর্ভে আমার নবী নবী, দুনিয়া আগমন করার পরে আমার নবী নবী, 40 বছর বয়সে আমার নবী নবী, 63 বছর বয়সে আমার নবী নবী, পরে নবী নবী,
হাসরের ময়দানে সমস্ত নবীদের নবুয়ত শেষ, আমার নবীর নবুয়ত চলবে, ঠিক কিনা বলেন? নবী চিনো মিয়া? মৌলভী হইছে খালি দাওয়াত খাইতে, বাবা বাজান নবী চিনো? হাসরের ময়দানে সমস্ত নবীদের নবুয়ত শেষ, কিন্তু আমার নবীর নবুয়ত থাকবে। হাসরের ময়দানে কোন নবী বলতো না আল্লাহ আমার উম্মত, আমার উম্মত। কোন নবী হাসরের ময়দানে বলতো না আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, এ কথা কেউ বলতো না। সবাই কইব ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। নিজের ভয়ে নিজের চিন্তায় সবাই হয়রান পেরেশান থাকবে। নবীদের কোনো গুনাহ নাই, তবুও নবীরা আল্লাহর সামনে নিজেদেরকে অবনত প্রকাশ করার জন্য, নিজেদেরকে সারেন্ডার করার জন্য নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। আর আমার নবী একমাত্র ব্যক্তি যিনি সেজদায় পড়ে বলবেন রব্বি হাবলি উম্মতি, জোরে কোন সুবহানাল্লাহ। নবী চিনেন আগে, নামাজ পড়বেন কাজে লাগবো যদি ঈমান ঠিক থাকে।
নবীরে দাঁড়ায়া সালাম দিতেন না, নবীরে মহব্বত করতেন না, নবীর ভালোবাসার কথা কইলে আপনার মুখটা মনে হইব যেন একেবারে ফাতি লেবু মুহের ভেতরে দিয়া মুখ ঠাইসা ধরছে, এরকম কাইল হয়ে যাইব গো। আপনি ফিসা মারার তো ইমান নাই, আপনারে কে বানাইছে ইমাম সাহেব? আরে ইবলিস শয়তান আপনার থেকে বড় আলেম। ইবলিস শয়তান তার থেকে বড় আলেম। ইবলিস শয়তান তো আলেমের অভাব নাই, ইবাদতের অভাব নাই, ইবাদত রিয়াজতের কোনো অভাব নাই। আছে কি? আদম নবীর সাথে বেয়াদবি, হাকিকতে আমার নবীর নূর মোবারকের সাথে বেয়াদবি। এই বেয়াদবির কারণে 6.5 লক্ষ বছরের ইবাদত এক মুহূর্তে শেষ। আপনার বছর কয় বছর হইছে? আপনার কয় লাখ বছর আপনার বয়স? আপনি মুফতি সাহেব, আপনার তাহলে কত বালা বালা মুফতি মূর্তির মতো খাড়ায়া থাকবো হাসরের ময়দানে, ঠিক কিনা বলেন? হুশ থাকতো না, হুশ হুশ থাকবে না। ভয় করেন আল্লাহকে, ভয় করেন হাসরের ময়দানকে, ভয় করেন কবরের জীবনকে। সময় আছে, মানুষকে নবীর প্রেম শিখান, নবীর দুশ্মনী শিখাবেন না। আমাদের দেশে যারা এই ধরনের নবীর দুশ্মনী শিক্ষা দেয়, আজ ইসরায়েলের জমিনে, ফিলিস্তিনের জমিনে, ফিলিস্তিন আমার মুসলমান ভাই বোন মা বাবা, তারা নিজেদের রক্ত দিয়া মসজিদ আকসা রক্ষার জন্য, স্বাধীনতার জন্য তাজা রক্ত জমিনে বিলায়া দিচ্ছে। বাংলাদেশে আহলে হাদিস নামক, আহলে কোরআন নামক ভণ্ডরা বলে মুসলমানরা দোষী, ইসরায়েলিরা ইহুদিরা ভালো। আমরা বুঝতে পেরেছি এদেশে টুপি পাঞ্জাবিওয়ালা ইহুদি হইল আহলে হাদিস আর আহলে কোরআন নামক দল। এরাও মৌলভী সাহেব, এরাও আপনাদের সমাজে বিভিন্ন মসজিদের ইমাম, বিভিন্ন মাদ্রাসার মোদাররেস, বিভিন্ন জায়গাতে ধর্মীয় পদে তাদেরকে নিয়োগ দিয়ে রাখছেন। আশিক রসুল খোঁজেন, শিক্ষা কম হইলেও তারে নিয়োগ দেন। দুশ্মনের রসুলের শিক্ষা আকাশ চুম্বি হলেও আল্লাহর দরবারে তার কোনো দাম, কোনো দাম।